মামলা, ডিভোর্স মামলা খারিজ, বিবাহ বিচ্ছেদ মামলা খারিজ। আলিপুর আদালতে একসঙ্গে থাকতে চেয়ে রত্নার আপিল মামলাও খারিজ। কথা বলবো, রৌনক প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে দু হাজার সতেরো সালে Sovan Chattopadhyay বিবাহ বিচ্ছেদ নিয়ে যে মামলা করেছিল, আজ তার রায়দান ছিল।
হুম,
রীতিমতো বিচারক জানিয়ে দিলেন সেই যে বিবাহ বিচ্ছেদের মামলা তা খারিজ করে দেওয়া হলো। এবং কেন খারিজ জানা যাচ্ছে যে যে অ্যালিগেশন রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি এনেছিলেন সেই অ্যালিগেশন গুলো যথাযথ তথ্য প্রমাণ তিনি আদালতে দিতে পারেননি, সেই কারণেই এই মামলা খারিজ হয়ে গেল। অন্যদিকে কাউন্টারে রত্না চট্টোপাধ্যায়ের তরফ থেকে একটি অ্যাপিল করা হয়েছিল একসঙ্গে থাকার, সেই অ্যাপিলও কিন্তু খারিজ করে দিল বিচারক। এবং যেহেতু সাত বছরের বেশি সময় হয়ে গেছে তারা আলাদা রয়েছে, সেক্ষেত্রে এখনই তাদের একসঙ্গে থাকতে হবে এরকমও কিন্তু নির্দেশ দেওয়া হয়নি। অর্থাৎ আইনিভাবে যে বিবাহ বিচ্ছেদের মামলা তা খারিজ করে দেওয়া হলো, আইনিভাবে কিন্তু যে ডিভোর্স, সেই ডিভোর্স এখনো হলো না। ইতিমধ্যে আজকে যখন আদালতে দেখা যায় Sovan Chattopadhyay তিনি ছিলেন না, রত্না চট্টোপাধ্যায় তিনি কিন্তু সশরীরে হাজির ছিলেন। অর্থাৎ দুতরফেই যে মামলা এবং অ্যাপিল করা হয়েছিল তা কিন্তু সম্পূর্ণ বিচারক খারিজ করে দিল।
বেশ।